আজকের বিষয়টি একটু সংবেদনশীল, কিন্তু আমাদের জীবনের জন্য অত্যন্ত জরুরি। বিষয়টি হলো বিষণ্ণতা বা ডিপ্রেশন এবং এর সাথে আমাদের সেক্স লাইফের সম্পর্ক। অনেকেই আমরা ভাবি মন খারাপের সাথে শরীরের বা সেক্সের কোনো সম্পর্ক নেই, কিন্তু বিশ্বাস করুন এই সম্পর্কটা অনেক গভীর। আজ আমরা জানব ডিপ্রেশন আসলে কিভাবে নিঃশব্দে আমাদের একান্ত ব্যক্তিগত মুহূর্তগুলোকে শেষ করে দেয়। শুরুতেই একটি সহজ উদাহরণ দিচ্ছি। ধরুন আপনার সবচেয়ে প্রিয় খাবার হলো বিরিয়ানি। আগে বিরিয়ানি দেখলেই আপনার জিভে জল চলে আসতো, খেতে ইচ্ছা করতো, কিন্তু এখন আপনার প্রচণ্ড জ্বর, মুখের স্বাদ তেতো হয়ে গেছে। এখন আপনার সামনে সেই বিরিয়ানিটি আনলেও আপনার কি খেতে ইচ্ছে করবে? করবে না। ডিপ্রেশন ঠিক এই জ্বরের মতো কাজ করে। আপনার মস্তিষ্কে কিছু কেমিক্যাল থাকে, যেমন সেরোটোনিন আর ডোপামিন। এগুলো আমাদের আনন্দ বা সুখ অনুভব করতে সাহায্য করে। যখন কেউ ডিপ্রেশনে ভোগেন তখন এই কেমিক্যালগুলোর ভারসাম্য নষ্ট হয়ে যায়। চিকিৎসা বিজ্ঞানে একে বলে অ্যানহেডোনিয়া, মানে হলো যে কাজগুলো আপনাকে আগে আনন্দ দিত এখন আর তা দেয় না। সেটা গান শোনা হোক, ঘুরতে যাওয়া হোক কিংবা পার্টনারের সাথে ঘনিষ্ঠ হওয়া হোক। আপনার কি ইদানিং মনে হচ্ছে যে পার্টনারের স্পর্শ আপনার কাছে বিরক্তিকর লাগছে? উত্তর যদি হ্যাঁ হয়, তবে জানবেন এটি ডিপ্রেশনের একটি লক্ষণ হতে পারে। দ্বিতীয় যে বিষয়টি ঘটে তা হলো লো এনার্জি বা ক্লান্তি। ডিপ্রেশন আপনার শরীরের সব শক্তি শুষে নেয়। সারাদিন অফিসের কাজ বা ঘরের কাজ শেষে আপনি যখন বিছানায় যান তখন আপনার শরীর এতটাই ক্লান্ত থাকে যে যৌনতা বা ঘনিষ্ঠতা তখন বাড়তি কাজ বলে বোঝা মনে হয়। ভাবুন তো, এমন কি হয়েছে যে আপনার পার্টনারের সাথে বা আপনার পার্টনারের কাছে এলে একটু রোমান্টিক হতে, কিন্তু আপনি শুধু পাশ ফিরে ঘুমিয়ে পড়তে চাইলেন কারণ আপনার মনে হচ্ছে আপনার শরীরে এক বিন্দুও শক্তি নেই। যদি এমনটা প্রায়ই হয় তবে ভিডিওর শেষ পর্যন্ত দেখুন, কারণ এর সমাধান আছে। তৃতীয় কারণটি হলো নিজের শরীর নিয়ে হীনমন্যতা। ডিপ্রেশন আমাদের আত্মবিশ্বাস কমিয়ে দেয়। আয়নার সামনে দাঁড়ালে নিজেকে কুৎসিত বা অযোগ্য মনে হতে পারে। যখন আপনি নিজেকে ভালোবাসতে পারছেন না তখন মনে হয় অন্য কেউ আপনাকে কিভাবে ভালোবাসবে, বা আপনার মনে হতে পারে আপনি যৌন সম্পর্কের জন্য উপযুক্ত নয়। এই ভাবনা কি আপনার মাথায় ঘোরে যে আমি দেখতে ভালো না, তাই আমার পার্টনার হয়তো আমাকে আর চায় না? এই নেতিবাচক চিন্তাই আপনার ইচ্ছাকে মেরে ফেলছে। চতুর্থ এবং খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো ভুল বোঝাবুঝি। ডিপ্রেশনে থাকা মানুষটি যখন যৌনতার আগ্রহ দেখায় না তখন তার পার্টনার বা সঙ্গী মনে করেন হয়তো তাকে আর ভালোবাসা হচ্ছে না, অথবা তার প্রতি আকর্ষণ কমে গেছে। সঙ্গী তখন নিজেকে রিজেক্টেড বা প্রত্যাখ্যাত মনে করেন। এতে দুজনের মধ্যে দূরত্ব বাড়ে, ঝগড়া হয়। একটা দৃশ্য কল্পনা করুন, স্বামী ডিপ্রেশনে ভুগছেন, তাই স্ত্রীর সাথে মিশছেন না, আর স্ত্রী ভাবছেন স্বামী হয়তো অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে গেছেন। অথচ আসল সমস্যা হলো একটি রোগ যার নাম ডিপ্রেশন।
আপনার সম্পর্কের মাঝেও কি এই ধরনের কোনো অদৃশ্য দেয়াল তৈরি হয়ে যাচ্ছে? সবশেষে আসি ওষুধের প্রভাব। যারা ডিপ্রেশনের জন্য অ্যান্টিডিপ্রেসেন্ট ওষুধ খাচ্ছেন তাদের অনেকের ক্ষেত্রেই এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে কখনো কখনো লিবিডো বা যৌন আকাঙ্ক্ষা কিছুটা কমে যেতে পারে। অনেক সময় পুরুষদের কিছুটা ইরেকশনের সমস্যা বা নারীদের অর্গাজম হতে সমস্যা হতে পারে। তাহলে সমাধানটা কি? এই কথা শুনেই হুট করে নিজের ওষুধ বন্ধ করে দিবেন না, এতে হিতে বিপরীত হতে পারে। অন্য উপায় হচ্ছে কথা বলা। লজ্জা না পেয়ে সঙ্গীকে বলুন যে আপনার মনের অবস্থা, তাকে বোঝান যে সমস্যাটা তার নয়, সমস্যাটা আপনার মনের অবস্থার, এবং অবশ্যই একজন সাইকিয়াট্রিস্টের পরামর্শ নিন। ডিপ্রেশন নিয়ন্ত্রণে এলে আপনার সেক্স লাইফ আবার আগের মতো রঙিন হয়ে যাবে। মনে রাখবেন, যৌনতা শুধু শরীরের মিলন নয়, এটি মনেরও মিলন। মনে ভালো লাগা না থাকলে শরীর সাড়া দেবে না, এটাই স্বাভাবিক। তাই নিজেকে সময় দিন, নিজের যত্ন নিন। আজকের আলোচনা যদি আপনার জীবনের সাথে কোনো কিছু মিলে যায় অথবা পরিচিত কারো উপকারে আসে, তবে সচেতন হন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।